দোয়ার সাথে আদর্শ চেতনা লালন করে। আমরা বিশ্বাস করি আপনারা।
আবাসিক হল না ছাড়ার জন্য rajshahi বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মাইকিং করেছেন কোটা সংস্কারপন্থী শিক্ষার্থীরা। অনেক হলে ভেতর থেকে তালা দিয়ে বাধা সৃষ্টি করছেন তারা। পাশাপাশি তারা ক্যাম্পাসে সভা ডেকেছেন। বুধবার অনির্দিষ্টকালের জন্য রাবি বন্ধ ঘোষণা করা হয়েছে। দুপুর ১২টার মধ্যে সব শিক্ষার্থীকে হল ত্যাগের নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। মঙ্গলবার রাত ১১:৩০টার দিকে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের এক জরুরি বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরে রাত ১টার দিকে বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দফতরের প্রশাসক অধ্যাপক প্রণব কুমার পাণ্ডে স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারের সিদ্ধান্ত মোতাবেক শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয় বিবেচনায় নিয়ে বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষা কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে। একই সঙ্গে দুপুর ১২টার মধ্যে হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়। ফলে প্রত্যেক হলের শিক্ষার্থীরা ক্যাম্পাস ছেড়ে রওনা দিয়েছেন বাড়ির উদ্দেশ্যে। ফলে প্রত্যেক হলের শিক্ষার্থীরা ক্যাম্পাস ছেড়ে রওনা দিয়েছেন বাড়ির উদ্দেশ্যে। সকাল ৯টায় বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের আবাসিক হলগুলোতে দেখা যায়, ছাত্রীরা যার যার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বন্ধুবান্ধব সহ ক্যাম্পাস ত্যাগ করছেন। শিক্ষার্থীরা জানান, বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের কোনো নিরাপত্তা দিতে পারছে না, তাই তারা এভাবে ক্যাম্পাস বন্ধ করে দিয়েছেন। রাতে আবাসিক হলগুলোতে প্রাধ্যক্ষদের অবস্থান করার কথা থাকলেও বেশিরভাগ হলেই তাদের দেখা যায়নি। তাই নিজেদের নিরাপত্তার জন্য তারা বাড়ি চলে যাচ্ছেন।